আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি পুরাতন প্রজেক্টের এয়ারড্রপ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে hybrid প্রোটোকল। তো hybrid প্রোটোকলের যে আপনার সোশ্যাল কুইস্টগুলো ছিল, অর্থাৎ সোশ্যাল টাস্কগুলোর মাধ্যমে এরা এয়ারড্রপের ক্যাম্পেইন চালু করেছিল। তো এই বিষয়টা নিয়ে, hybrid এর সোশ্যাল টাস্কগুলো নিয়ে আমি ভিডিও আপলোড করেছিলাম 2 মাস আগে, দুইটি ভিডিও আপলোড করেছিলাম। তো আপনারা যারা যারা এই ভিডিওগুলি দেখে নিয়মিত hybrid প্রোটোকলের সোশ্যাল টাস্কগুলি কমপ্লিট করেছেন, তাহলে তা অবশ্যই আপনারা পজিটিভেই আছেন। তো আমি দেখাই, এই যে এটা হচ্ছে যে quest.builtonhybrid.com। তো এইখানে এই যে কুইস্টগুলো ছিল, এখানে যদি আমি দেখাই, পাবলিক টেস্টনেট ছিল, ডেলি সোশ্যাল মিডিয়া বাজ, তারপরে হচ্ছে আপনার ডেলি কুইস্ট। তো এই জিনিসগুলো ছিল, আমি ভিডিওতে দেখিয়েছি। আপনারা যারা যারা করেছেন ভালোই হবে আপনাদের জন্য। এই যে দেখুন, আমার এখানে এক্সপি পয়েন্ট আছে প্রায় আপনার 10,837। তো এখনও যারা যারা আপনারা এই hybrid প্রোটোকলের সোশ্যাল ক্যাম্পেইনে পার্টিসিপেট করেননি, তারা এখনও চান্স আছে পার্টিসিপেট করতে পারবেন। আজকে আমরা hybrid প্রোটোকলের টেস্টনেট নিয়ে আলোচনা করব। তারা হচ্ছে তাদের টেস্টনেট লঞ্চ করেছে, অর্থাৎ সেইখানে আপনাকে যেটা করতে হবে, ফসেট ক্লেম করতে হবে এবং তাদের যে ব্রিজ আছে ব্রিজ ইউজ করতে হবে। তো আমরা এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তার আগে আমরা দেখে নিই hybrid প্রোটোকলের আপনার এটা যদি আমরা দেখি hybrid প্রোটোকলের এই মুহূর্তে আপনার হচ্ছে তাদের টুইটারে ফলোয়ার 3,30,000 হাজারের উপরে। আর আরেকটা বিষয় যে hybrid প্রোটোকল আপনার 20 জুন তাদের টেস্টনেট লঞ্চ করেছে। তো এইখানে আমরা টেস্টনেটের ডিটেলসটা দেখতে পারবো এখান থেকে। তো এখানে আমরা যদি দেখি, তারা টোটাল এই শুধু টেস্টনেটের জন্য রিওয়ার্ড রেখেছে, অর্থাৎ এই যে দেখুন 60 মিলিয়ন hybrid টোকেন, যেটা হচ্ছে তাদের সাপ্লাইয়ের টোটাল সাপ্লাইয়ের 6%। আর এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, তো এগুলা আমরা যেহেতু বাংলাদেশ থেকে করব সমস্যা নাই। তো আমরা সরাসরি এখানে নিচে চলে আসি। হ্যাঁ, অ্যালোকেটেড রিওয়ার্ড, এখানে আপনার 60 মিলিয়ন যে hybrid টোকেন এয়ারড্রপের জন্য অ্যালোকেট করা আছে। তো এটা হচ্ছে সিজন 1, সিজন 2 এবং সিজন 3-তে ডিস্ট্রিবিউট করা হবে। তো সিজন 1-এর জন্য আপনার হচ্ছে 15 মিলিয়ন hybrid টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে এবং সিজন 2-তে আপনার হচ্ছে আরও এক্সট্রা 15 মিলিয়ন এবং সিজন 3-তে 30 মিলিয়ন, অর্থাৎ 30 মিলিয়ন। আমরা এখন এটা দেখব যে সিজন 1 কতদিন চলবে। তো এইখানে দেখুন টাইমলাইন, সিজন 1 আপনার হচ্ছে 20 জুন থেকে স্টার্ট হয়েছে এবং হচ্ছে 29 আগস্ট পর্যন্ত চলবে। সিজন 2 হচ্ছে 29 আগস্ট থেকে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত চলবে এবং সিজন 3 এটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি 28 থেকে ফেব্রুয়ারি 2027 সাল পর্যন্ত চলবে, 25 থেকে 27। তো যাই হোক, আমরা অত দূরে যাচ্ছি না, আমরা দেখে নিই। তো এইখানে আমরা কিভাবে হচ্ছে এয়ারড্রপে ম্যাক্সিমাম অ্যালোকেশনটা পাবো। এখানে দেখুন যে টেস্টনেটে আপনার জেনারেল ইউজারদের জন্য সিজন 1-এ ফেজ 1। তো এখানে আপনাকে যেটা করতে হবে, ফসেট ক্লেম করতে হবে, ট্রানজ্যাকশন করতে হবে, ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন, এবং অ্যাটলাস এদের যে একটা অ্যাপস আছে সেই অ্যাপসে কিছু কাজ আছে সেটা করতে হবে, এবং রিওয়ার্ড হিসাবে তারা হচ্ছে hybrid পয়েন্ট দিবে এবং এই পয়েন্টটাই পরবর্তীতে কনভার্ট হয়ে আপনার hybrid টোকেনে আপনারা Airdrop হিসাবে পাবেন। তো চলুন আমরা শুরু করি। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা যারা যারা এই যে hybrid প্রোটোকলের সোশ্যাল ক্যাম্পেইনটি করেননি তারা অবশ্যই করবেন, এবং তার সাথে এই ভিডিওটি দেখে এই যে আপনার হচ্ছে hybrid প্রোটোকলের যে টেস্টনেটটি লঞ্চ হয়েছে এই টেস্টনেটটি আমরা কিভাবে কমপ্লিট করব সেটা এই ভিডিওতে দেখে নেবেন, এবং আপনার সোশ্যাল টাস্কগুলোর জন্য আগের যে ভিডিওগুলি আছে এই ভিডিওগুলি দেখে করে নেবেন। তো আমরা এইখানে hybrid প্রোটোকলে আসে এখানে সরাসরি এখানে দেখুন যে ফসেট আছে, তো আমরা লাঞ্চ ফসেটে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এখানে আপনারা হচ্ছে 24 ঘন্টা পর পর 10টি hybrid testnet টোকেন ক্লেম করতে পারবেন। তো এইখানে আপনার হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন। তো আমি আমার MetaMask ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিচ্ছি। এখানে আপনার কানেক্ট ওয়ালেট অপশন আছে, আপনারা ইজিলি আপনাদের ওয়ালেট কানেক্ট করে নিতে পারেন। আমি আমার MetaMask ওয়ালেট কানেক্ট করে নিচ্ছি, দেন অ্যাপ্রুভ। তো কানেক্টেড হয়ে গিয়েছে। আমরা এখানে সেন্ড টোকেন ক্লিক করলে আমাদের টোকেন চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন, দেওয়ার পরে এখানে সেন্ড টোকেন ক্লিক করে দিবেন। তাহলে এখানে দেখেন যে কিছুক্ষণের মধ্যেই আপনারা এই যে 10টি hybrid টোকেন পেয়ে যাবেন এবং এটা 24 ঘন্টা পর পর আপনারা ক্লেম করে নিতে পারবেন। তো আমরা এখানে MetaMask ওয়ালেটে চলে আসি। আমি অলরেডি 2 দিন ক্লেম করেছি। তো এই যে দেখুন 30টি hybrid টোকেন আমার অলরেডি আছে টেস্টনেট টোকেন। তো এখানে ফসেট ক্লেম হয়ে গেলে আমাদেরকে যেটা করতে হবে, আমরা এখানে ব্রিজে চলে আসবো। তো ব্রিজে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আরেকটি পেজ ওপেন হবে। এখানে সর্বপ্রথম দেখবেন যে আপনাদের ওয়ালেট কানেক্ট আছে কিনা। কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন অবশ্যই MetaMask দিয়ে, দেন কনফার্ম করে নিয়ে নেক্সট। হ্যাঁ, তো এই যে দেখুন আমাদের ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে এবং এখানে আমাদের ব্যালেন্স শো করতেছে এই যে 30টা hybrid টোকেন। এবং এইখানে আপনার হচ্ছে নিচে স্যাপোলিয়া আছে। তো এইখানে আপনার হচ্ছে hybrid testnet থেকে আমরা স্যাপোলিয়া টেস্টনেটে hybrid টোকেন ব্রিজ করে নিব। আমি প্রথমে 5টি টোকেন ব্রিজ করে নিচ্ছি। আমি 5টি hybrid টোকেন এখানে লিখে দিয়েছি, দেন ট্রান্সফার। তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট আসবে, আমরা এই রিকোয়েস্টটি কনফার্ম করে দিব, তাহলে আমাদের ব্রিজিংটি কমপ্লিট হয়ে যাবে। তো ব্রিজিংটি কমপ্লিট হয়ে গেলে এখানে আপনারা ট্রানজ্যাকশন দেখতে পাবেন এবং আপনারা ট্রাই করবেন ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন করার, অর্থাৎ প্রতিদিন চেষ্টা করবেন 4-5 বার করে ব্রিজ করার, কমের পক্ষে এটা চেষ্টা করবেন। তো এখনও এইখানে টোকেনটি অ্যাড হয়নি, তো আমরা আরও একবার ব্রিজ করে নিই। আরও 2টা টোকেন আমি ব্রিজ করে নিচ্ছি।
তো অ্যাগেইন আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা কনফার্ম করে দিব। তো এইখানে আপনার ব্রিজিংয়ের ফান্ডটি যে স্যাপোলিয়া টেস্টনেটে অ্যাভেলেবেল হইতে আপনার কিছুক্ষণ সময় লাগতে পারে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। তো এখানে যখন আপনার অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আপনারা এই যে সোয়াপটা উল্টায় দিয়ে স্যাপোলিয়া থেকে হাইব্রিডে ব্রিজ করে নেবেন। অর্থাৎ এইভাবে ব্রিজ এক্সচেঞ্জ করতেই থাকবেন, যত বেশি পারবেন চেষ্টা করবেন এখানে ব্রিজ করে নেওয়ার, সোয়াপ করে নেওয়ার। যত বেশি ট্রানজ্যাকশন হবে তত আপনার চান্স হবে বেশি টোকেন অ্যালোকেশন পাওয়ার এয়ারড্রপে। এবং নেক্সট আমরা যেটা করব, আমরা অ্যাগেইন হাইব্রিডের যে টেস্টনেট পেজটি আছে এখানে আমরা চলে আসবো। আসার পরে এই যে অ্যাটলাস আছে, আমরা অ্যাটলাসে ক্লিক করে দিব। তো তাহলে অ্যাটলাস ওপেন হবে। তো আপনারা দেখেন অ্যাটলাস ওপেন হওয়ার পরে এইখানে আপনার হচ্ছে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে সাইন ইন করে নেবেন অথবা আপনারা সাইন আপ করে নেবেন। তো আমি প্রথমে সাইন আপ করে নিব। এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড। তো এগুলো আমরা ফিল আপ করে নিই। তো সাইন আপ করার সঙ্গে সঙ্গে আপনার মেইল বক্সে একটা ইমেল যাবে, সেটা আপনার ভেরিফিকেশন লিঙ্ক থাকবে, সেটা আপনার ভেরিফাই লিঙ্কে ক্লিক করে ভেরিফাই করে নেবেন। নেওয়ার পরে এখানে সাইন ইন অপশন আসবে, তো আপনারা সাইন ইন করে নেবেন আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে। তো সাইন ইন হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেস শো করবে, আমার MetaMask ওয়ালেট অ্যাড্রেস, এবং আপনার hybrid testnet টোকেন কতটুকু আছে সেটাও আপনাকে এখানে দেখাবে। এবং এইখান থেকে আপনারা এদের যে আর্টিফিশিয়াল আছে Web3 যে কো পাইলট আছে এর সঙ্গে আপনারা চ্যাটিং করতে পারবেন। তো চ্যাট করার বিনিময়ে প্রতিটা কোশ্চেনের বিনিময়ে এখানে একটা করে ক্রেডিট তারা কেটে নিবে। তো চলুন আমরা একটা কোশ্চেন করি। আমি এই কোশ্চেনটা করলাম এবং এখানে আমি সেন্ড ফর ওয়ান ক্রেডিটে ক্লিক করে দিব। তো তাহলে আমাদের এখানে মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এইখানে রিকোয়েস্টটা কনফার্ম করে দিব। দেখেন যে আপনার একটা hybrid টোকেন তারা কেটে নিবে গ্যাস ফিস হিসেবে, তো আমরা এটা কনফার্ম করে দিলাম। তো এইখানে আপনার একটা বিষয় এখানে হচ্ছে টু অ্যাভয়েড সাইন ইন, অর্থাৎ প্রতিবার আপনি কোশ্চেন করার ক্ষেত্রে আপনার প্রতিবার কিন্তু এই যে আপনার MetaMask ওয়ালেট দিয়ে সাইন ইন করতে হবে, এই জিনিসটাই বলতেছে। তো এইটা যদি আপনারা যদি প্রতিবার যদি সাইন ইন করতে না চান তাহলে এইখানে আপনারা আরেকটা ওয়ালেট অ্যাড্রেস তৈরি করতে পারেন, ঠিক আছে, এখানে তৈরি করতে পারেন। তো এখানে এই যে কানেক্ট hybrid ওয়ালেট, তো আপনারা এখানে ইন্টারনাল একটা ওয়ালেট অ্যাড্রেস ক্রিয়েট করতে পারেন এবং সেইখানে আপনারা ট্রানজ্যাকশন করে রাখতে পারেন। তো আমি চাচ্ছি যে দরকার নাই, আমি যতবার এইটা করব আমি আমার MetaMask ওয়ালেট থেকে সাইন ইন করে নিব এবং আপনারাও সেটাই করবেন। তো এখানে ডোন্ট শোতে ক্লিক করে এটা আপনারা ক্লোজ করে দিবেন। তো এখানে দেখেন আমি যে কোশ্চেনটা করেছি এখানে এদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটি আছে সে কিছু এখানে অ্যান্সার দিয়েছে। এখানে কিভাবে আপনারা reward, testing, community engagement, development opportunity এই জিনিসগুলো আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন।
তো এখানে আমরা মূলত এইটুকুই কাজ। এখানে অ্যাটলাসে আসে আপনারা এটা করবেন এবং নিউ চার্টতে ক্লিক করে আপনারা নতুন চার্ট ক্রিয়েট করতে পারেন। এবং এইখানে যে hybrid স্ক্যান আছে, hybrid স্ক্যানে ক্লিক করলে তাদের যে hybrid এক্সপ্লোরার আছে এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করে নেবেন। আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করে নিলাম এবং এইখানে হচ্ছে আমার যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে আমি কপি করে নিই, নিয়ে আপনারা এখানে সার্চে দিয়ে এটা দেখে নেবেন। দেখুন এই পর্যন্ত আমার হচ্ছে ট্রানজ্যাকশন হয়েছে কয়টা দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5 6 7, তো 7টি ট্রানজ্যাকশন অলমোস্ট হয়ে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে, ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন করার। তো কাজ মূলত সিম্পল, আপনাকে এখানে hybrid যে টেস্টনেট আছে এখানে আসে প্রতিদিন 24 ঘন্টা পর পর আপনারা ফসেট ক্লেম করবেন এবং অ্যাটলাসে দুই একটা কোশ্চেন করবেন এবং ডেস্ক এখনও এটা ওপেন হয়নি, তালা মারা আছে, এবং ব্রিজে আসে ব্রিজ করবেন। তো ব্রিজে আসে ব্রিজ করবেন, আপনার hybrid testnet থেকে স্যাপোলিয়া টেস্টনেটে ব্রিজ করে নেবেন। মূলত চেষ্টা করবেন প্রতিদিন 4-5 বার, হয়তো আপনার 8 থেকে 10 মিনিট সময় লাগবে, তো করে নেবেন। আর এই hybrid টেস্টনেটের আরও যদি আপডেট আসে সেটা নিয়ে আমি অবশ্যই ভিডিও করব, তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে যুক্ত হবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আর এই ধরনের এই যে টেস্টনেটে পার্টিসিপেট করে এয়ারড্রপ লুফে নেওয়ার চান্স, এই প্রজেক্টগুলি কখনোই মিস করবেন না, কারণ এগুলাতে আপনার ইনভেস্টমেন্ট লাগে না, শুধু জাস্ট আপনার ট্রানজ্যাকশন করতে হয়, ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন, তাহলেই অ্যালোকেশন পাওয়া যায়। যেমন লাস্ট আমরা তাইকোতে পেয়েছি, তো আপনারা অবশ্যই এটা চেষ্টা করবেন। আর তার পাশাপাশি আরও একটা প্রজেক্ট চলতেছে বেড়া চেনের, সেটারও আমি ভিডিও আপলোড করেছি প্রায় 2 সপ্তাহ আগে। তো আপনারা বেড়া চেনের চেষ্টা করবেন প্রতিদিন না হলেও 2-3 দিন পর পর 8-10টা করে ট্রানজ্যাকশন করার। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।